যদি কনফার্ম হয়ে যায় তাহলে পরবর্তী স্টেশনগুলি প্রত্যেকটা তার জন্য আল্লাহ সহজ করে দিবেন। আর নামাজে যদি আটকা পড়ে যায় তার পরবর্তী প্রত্যেকটা স্টেশন আরো কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কালাম থেকে আমি তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনে কারীমের ভিতর থেকে সূরা মুলক থেকে আমি তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতীব বরকতময় সে আল্লাহ, আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিকানা যার হাতের মুঠের ভিতরে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, as you like best, ফাআলুল lima ইউরিদ, যা খুশি যেমনে খুশি আল্লাহ তা বানাতে পারেন। এক বাক্যে চিৎকার করে মুসলমান তারা বলেন, এক বাক্যে বলেন, সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিকানা কার? জোরে বলুন কার? এই যাদের কথা বলতে চাচ্ছি না, নাম নিলে ওজন নষ্ট হবে, তাদের কথা আবার বলাই লাগছে। ওরা, এই জানোয়ারেরা মানুষকে শুধু বাংলাদেশের ব্যাংকে খালি করেছে সেটা নয়, তারা বাংলাদেশের মানুষের ইমানকে তারা লুটপাট করে নষ্ট করে দিয়েছে। যেটা বলেন ঠিক না ঠিক? সেটা কেমনে? খালি কথা বললে হবে না, ওইটা আবার ব্যাখ্যা করতে হবে। সেটা কেমনে? সেটা তারা বলেছে এভাবে, কারণ তাদের সাথে মুশরিকদের সম্পর্ক খুব ভালো, তাদের সাথে নাস্তিকের সম্পর্ক খুব ভালো, তাদের রক্তের সাথে হিন্দুদের রক্তের সাথে সম্পর্ক খুব ভালো। ঠিক যদি দুই চারজনা বলেন তাহলে বাকিগুলাকে বেঠিক, ঠিক না বেঠিক? জোরে বলেন এক বাক্যে, সবাই জোরে বলেন ঠিক কিনা? তার কারণ হিন্দু রক্তের সাথে মিশ আছে, কেমন করে বুঝলাম? বাংলাদেশে 99.9 হিন্দুরা তাদেরকে ভোট দেয়। এটা একটা রক্তের টান ছাড়া কোনোদিন হবে না। এই জাতিকে ইমান হারা করেছে কিভাবে? সেটা হলো আল্লাহ পাক বলছেন সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, এটা দলিল আছে না নাই? আল্লাহ পাক বলছেন কোরআনে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক হচ্ছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন, সব বিষয়ে একমাত্র ক্ষমতাবান। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এরকম করে এক না দুই না, তার ওয়াহাদিয়াতের কথা 100 226 জায়গাতে তিনি বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই ননসেন্সরা তারা কি বলে? Religious is the ওয়াজিয়াম of the people, জনগণই হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক। এ কথা বলে না বলে না? নেতারা এ কথা বলে না বলে না? জনগণই সমস্ত ক্ষমতার মালিক এ কথা যারা বলবে 100% সিকিউরিটি দেখেন তাদের ঈমান থাকবে না। নতুন করে কালমা পড়া ছাড়া তারা মুসলমান হতে পারবে না, পারবে না। জোরে বলে ঠিক না বেঠিক? কারণ আল্লাহ বলছে সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ, আর তারা বলছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ। তাহলে দুই কথাতে কন্টিনিউস হয়ে যাচ্ছে, ক্রস হয়ে যাচ্ছে না? কথা বলেন না কেন? তাহলে আল্লাহর কথা সত্য কথা বলা দরকার নাই। আল্লাহর কথা যে সত্য, এতে কোনো সন্দেহ থাকলে ঈমান থাকবে না। যদি জিজ্ঞেস করি সত্য না মিথ্যে, তাহলে একটা সন্দেহ হয়ে যায়। অতএব কোনো সন্দেহের কারণ নাই। লা রাইবা ফি, সন্দেহের কোনো অবকাশই নাই। চিৎকার মেরে চলে বলো ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, এরপরে পরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যারা আমেরিকা গেছেন, ডাইরেক্ট প্লেনও আছে, আর এমন কতগুলি লোকাল প্লেন আছে বিভিন্ন রাষ্ট্রে নামে, ঠিক না বেঠিক? ওই নামাটাকে বলা হয় সম্ভবত শব্দটা ট্রানজিট, ট্রানজিট করা মনে হয়। আমি ইংরেজি অতগুলা জানি না, ছোট্ট শব্দ ট্রানজিট। কিছুক্ষণের জন্য। এখানে অনেকগুলি শিক্ষণীয় বিষয় আছে। আমরা যারা দুনিয়াতে আছি, এখানেও কিন্তু আমরা ট্রানজিট এই করতে বসেছি। এখন এখানে যদি কেনাকাটা, বাজার, এর থেকে শুরু করে দুনিয়ার দুনিয়া নিয়ে মেতে যান, ওই 1 ঘন্টা বা 2 ঘন্টা ট্রানজিট নেমে সময়টা 1 ঘন্টা 2 ঘন্টা। এখন যদি বলে আমি একটা শোকেস কিনবো, একটা আলমারি কিনবো, এক একটা ছাপের খাট কিনবো, প্লেনের সময় মাত্র 1 ঘন্টা বা 2 ঘন্টা, এটা কি তার জন্য বুদ্ধিমানের কাজ হবে? এটা বুদ্ধিমানের কাজ যেমন হবে না, আমরাও যারা বাংলাদেশে এই বর্তমান অবস্থায় দেশে আছি, যে কোনো মুহূর্তে ট্রানজিটের সময় শেষ হয়ে যাবে, আমরা কবরের জগতে চলে যাব। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন কোরআনের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো, যথাযোগ্য ভয় আল্লাহকে ভয় করতে থাকো, যেমনটি ভয় করা দরকার, যেমন ভয় করেছেন নবীরা, যেমন ভয় করেছেন সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, যেমন ভয় করেছে হক্কানি ওলিরা, সেইভাবে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না, কখনো ততদিন পর্যন্ত মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতদিন পর্যন্ত পুরোপুরি মুসলমান না হয়েছ ততদিন পর্যন্ত কবরে আসিও না। এটা আল্লাহ ইঙ্গিত করে দিয়েছে, কবর সাধারণ জায়গা না, মারাত্মক কঠিনতর জায়গা। চিৎকার করে জোরে বলেন ঠিক না বেঠিক? এ কবরের কথা যখনই আমার মনে আসে তখনই হঠাৎ করে একটা অকিয়া আমার মধ্যে আসে, তাফসিরে খাজিমের মধ্যে একটা অকিয়া, আমি কি বলবো? আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকাল্লাহ। কবরে যখন কোনো মানুষকে নামানো হয়, নামার পরে পরে কবরে এক প্রকার কবরে ফেরেশতা সওয়াল জবাব করার জন্য আসে। একটু আমাকে সহযোগিতা করেন, ফেরেশতাদের নাম কি? এই শব্দটা সবাই বলেন, মুনকার নাকির। এখানে দুইটা মিসগাইড হয়েছে, প্লিজ don't mind. শিক্ষার শেষ নাই। কবরে যাওয়ার একদিন পর্যন্ত, এটা শব্দটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, শব্দটা মুনকার নাকির হবে না, হবে মুনকির নাকির। কি হবে একটু বলি, সবাই বলি। আপনার কি মন খারাপ করলেন? ভুল হয়েছে বলে কি মন খারাপ করলেন? আমারও শিখতে অনেক বাকি আছে। আমি এখনো তাফসির জগতের ছাত্র, ব্রেনিয়ান ছাত্র, ভালো ছাত্র হওয়ার জন্য যোগ্যতা, এর ছাত্র হওয়ার যোগ্যতা আমার কাছে নাই এখনো। কেবলমাত্র আমি নার্সারিতে ভর্তি হয়েছি। তাহলে এখানে প্রশ্ন অনেকগুলি দাঁড়ায়। এক নম্বর হচ্ছে, তার নাম হচ্ছে মুনকির নাকির, কিন্তু মুনকির নাকিরের সিরিয়াল নাম্বার হলো 3। মুনকির নাকিরের সিরিয়াল নাম্বার 3, 3, 3। তাহলে প্রথমে কে আসবে, দ্বিতীয়তে কে আসবে? এক নম্বরে আসবেন যিনি, বলতে পারবেন কেউ? আজরাইল। কবরে সওয়াল জবাব করার জন্য আজরাইল আর কেন আসবে? আজরাইল কাজ তো শেষ করে ফেলেছে। আর একটা কথা এখানে ফাঁকে জেনে রাখেন, সকলেরই জান আজরাইল কবুল করে না, সকলের জান কবুল করে না। মালাকুল মউত আল্লাহ পাকের যেমন একটা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শুধু মন্ত্রী একাই দায়িত্ব পালন করে না, ওনার আন্ডারে শ্রেণীগতভাবে বাই রোটেশন অনেকগুলি দায়িত্ব পালন করার জন্য সেক্টর আছে, আছে না নাই? হযরত আজরাইল হলেন প্রধান, ওই সেক্টরের প্রধানমন্ত্রী, প্রধান দায়িত্বশীল। ওনার আন্ডারে কোটি কোটি ফেরেশতা আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু উল্লেখ্য যে সকল মৌতের সংবাদটা, মেসেজটা ওনার কাছে থাকে, ওনার অর্ডারে ওই ফেরেশতা, অধীনস্থ ফেরেশতা মৃত্যুবরণ করায়, মালাকুল মউত ওভাবে যায়, কিন্তু আজরাইল সবার কাছে যায় না। এ কথা জেনে রাখবেন।
2 নাম্বার, সর্বপ্রথম কবরে যে ফেরেশতা সওয়াল জবাব করার জন্য যাবে, তাফসীর খাজিমের মধ্যে এসেছে, তিনি হচ্ছেন হযরত রুম্মান আলাইহিস সালাম। বাংলাতে বলি রয়রসু ময়ময় যুক্ত আকার দন্তান্ন, বলেন তো কি? সবাই বলেন রুম্মান। রুম্মান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রবেশ করার সাথে সাথে আইনা কালামুন, তিনটা জিনিস চাইবে। তার মাথার নিচে বাম হাত দিবে, মাজার একটু উপরে ডান হাত দিয়ে চেপে ধরে, ইয়া আখি ইজলেস ইয়া আখি, হে ভাই উঠিয়ে বসো, আও ইজলেস ইয়া উখতি, হে বোন উঠিয়ে বসো, ভাই অথবা বোন উঠিয়ে বসো। উঠিয়ে বসার পরে জাগতিক এক বছরের চাইতে একটু বেশি সময় প্রচণ্ড কাঁদবে, এত বেশি কাঁদবে আমি এখানে কেন? প্রশ্ন প্রথম কথা তার বের হবে, আরবিতে যদিও বলবে, আমি বাংলায় বলি, আমি এখানে কেন? দেখবেন একটা এক্সাম্পল দিলে খুব ভালো বুঝবেন। আপনার তালগাছির এই রোডে অ্যাক্সিডেন্ট হলো একটা ব্যক্তি, আল্লাহ যেন হেফাজত করে সবাইকে, বলেন আমিন। অ্যাক্সিডেন্ট হলো, হঠাৎ করে তাকে এলাকার সবচেয়ে বড় এই হাসপাতাল কোনটা, ইউনুস, এই কি বলে, খাজা ইউনুস, তো তাকে খাজা ইউনুস হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেন্স তখন ছিল না, যখন অ্যাক্সিডেন্ট হয় তালগাছিতে তখন কিন্তু সেন্স ছিল না। 2 দিন 3 দিন পরে যখন সেন্স ফিরল, সেন্স ফেরার সাথে সাথে 99% রুগী বলে আমি এখানে কেন? বলবে না? সবাই বলেন, বলবে না? এটা শুধু ওখানে না, কবরেও বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আমি এখানে কেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা দায়িত্ব, সে ফেরেশতা বলবেন তোমার মত হয়েছে, কথা বলবে না। মত হয়েছে, এটা হচ্ছে আমাদের প্রচলিত ভাষা। অ্যাপ্রোপ্রিয়েট ভাষা হচ্ছে এন্তাকি শব্দ থেকে এন্তেকাল, স্থানান্তরিত হওয়া। এই তো, ধন্যবাদ। এক স্থান থেকে আর একটা স্থানে গমন করা। যেমন আমরা আরো সহজ করে দেই, আমাদের প্রথম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কোনো কিছু ছিল না, একটা জায়গা ছিল যেখানে আমরা সবাই বাস করতাম একসাথে। সেই জায়গাটার নাম হচ্ছে আলমে আরোহা, রুহুর জগতে। কিসের জগতে? সবাই কথা বলেন, রুহের জগতে। রুহের জগৎ থেকে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিযোগিতা করে মায়ের স্পারমোটোজম ওভামের মাধ্যমে লক্ষ লক্ষ শুক্রকীটকে আমাদের জন্ম হওয়ার আগে প্রতিযোগিতা করেছি আমরা। সুবহানাল্লাহ বলেন। আমরা প্রতিযোগিতা করে এসেছি, অতএব আমরা সব সময় জয় হতে চাই, জান্নাতও জয় হতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। জবানটা খুলে বলেন আমিন। জান্নাত যাওয়ার যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন।
তাহলে রুহের জগৎ থেকে আমরা প্রতিযোগিতা করে আসলাম আলমে রেহেম, মায়ের পেটের জগতে। মায়ের পেটের জগতে নির্দিষ্ট কাল অতিবাহিত হওয়ার পরে আমরা চলে এসেছি আলমে দুনিয়ায়। আলমে দুনিয়ায়, আলম মানে বিশ্ব জগৎ, বিশ্ব ভূমণ্ডল। এই বিশ্ব জগৎ থেকে যখন আমাদের শেষ হয়ে যাবে তখন আবার চলে যাবো আলমে বারজাক, কবরের জগতে। কবরের জগতে, কবরের জগৎ থেকে ফাইনাল ডিসিশন, চূড়ান্ত ফাইসালা চলে যাব আমরা লাস্ট স্ট্যান্ডে। জায়গাটার নাম হচ্ছে আলমে আখেরাত। আলমে, সবাই বলেন আলমে আখেরাত। আলমে আখেরাত চলে যাব। এখন আমরা মধ্যস্থ একটা জায়গা অবস্থান করছি। ওই যে ট্রানজিট বললাম, শব্দটা মনে রাখবেন। আমার ভাইয়েরা, কবরে যাওয়ার পরে হযরত রুম্মান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, আইনা কালামুন, কলম কোথায়? আইনা ইখওয়াতুকুম, আইনা আসওয়াদুকুম, কলম কোথায়, খাতা কোথায়, কাগজ কোথায়? কবরবাসী তৎক্ষণাৎ বলবে, হাই হাত লা আদরি, হাই হাত লা আদরি, আফসোস আমি এগুলো কোথায় পাবো, আমাগুলো এগুলো এক কিছুই নাই। আল্লাহর দরবারে প্রার্থনা জানাবেন, রব্বুল আলামিন কি বলে প্রার্থনা জানাবেন? আল্লাহ পাক তা কোরআনে বলেছেন, আর তাফসিরে খাজেবের মধ্যে এসেছে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। যারা পারবেন আমার সাথে পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর সাহায্য কামনা করবে, আল্লাহ আমাকে তোমার সহযোগিতার সাহায্যের জন্য তুমি উপযুক্ত বানাও, সাহায্য তোমার চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ ইশারা করবেন, হাতটা ধরে টান দাও। এটা হলো শাহাদাত আঙ্গুল বলি আমরা। এই শাহাদাত আঙ্গুল ধরে টান দিবে, এই সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা এটাকে কলম বানাই দিবেন। আমার ভাইয়েরা, কালি পাবো কোথায়? খাতা পাবো কোথায়? খাতা পাবো, অর্থাৎ কালিটার কথা আগে এসেছে, কালিটা পাবো কোথায়? জিহ্বাকে টান দিয়া আঙ্গুল নামিয়ে কলমখানা দিয়া দুইটা দাগ দিবে। ডান দিকে দাগ দিয়া সাদার সবুজ রঙের কালি বেরিয়ে আসবে, বাম দিকে দাগ দিয়া লাল রঙের কালি বেরিয়ে আসবে। সবুজ কালি কাফনের কাপড় থেকে চিরে নিয়ে আংশিকটা অংশটা নিয়ে খাতা হিসেবে ব্যবহার করা হবে, সিঙ্গেল সিক্স লেখানো হবে। আমার ভাইয়েরা, ব্যাখ্যা লেখা হবে না। আমার বাবাজিরা ভালো করে শুনুন, যখন সবুজ কালি থেকে লেখা শুরু করবে, সবুজ কালি থাকবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় নেকি আছে। নেকি শেষ is equal two সবুজ কালি শেষ। সবুজ কালি, সবুজ কালি যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা এখানে একটা কঠিন গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। এই শব্দটা আবার এসেছে তাফসির ইবনে কাসিরে। যদি বলতেন যে ইল্লা কালিল, আমি মানুষকে কিছু জ্ঞান দিয়েছি, কিন্তু বলেছে কালি লা, কালি লা, কালিল বলেনি, কালিলা, যেটা জ্ঞান ধরাই যায় না। সুবহানাল্লাহ বলেন। তাফসির ইবনে কাসির ব্যাখ্যাটা লিখেছে এভাবে, সমুদ্রের ভিতরে একটা সূচকে যদি এরকম করে ডুবানো হয়, কি ডুবানো হয়? সূচ যদি ডুবানো হয়, সূচটা যখন ওঠানো হবে, সূচের অগ্রভাগে সামনের দিকে একটা সরিষার দানা পরিমাণ পানি উঠবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝাতে চাইলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান তোমাদেরকে আমি আল্লাহ পাক দান করেছি। কতটুকু? সমুদ্রের একটা সূচকে ডুবাই দিয়া সূচটা উঠালে যে পানিটুকা উঠলো, সমুদ্রের পানি অনেকটা কমে যাবে। সমুদ্র টের পাবে যে পানি উঠে নিল? টের পাবে না। অথচ এই কথাটা বলা হয়েছে, এক ফোঁটা পানি সূচের আগা দিকে অগ্রভাগে, এটা হলো এলেম, এটা হলো জ্ঞান। এই জ্ঞানটাকে আল্লাহ দয়া হিসাবে এবং জ্ঞান হিসাবে সমগ্র বিশ্বের সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা সমানভাবে বন্টন করে দিয়েছে। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে ভাগ পেয়েছে সমস্ত সৃষ্টিরা। অত সৃষ্টি জগতের নাম তো আমি জানি না, সমস্ত সৃষ্টিকে বন্টন করে দিয়েছে সমান ভাগে। আর পানির ও সমুদ্রে যত থেকে গেল সবই হলো আমার আল্লাহর দয়া, আল্লাহর জ্ঞান। আমি কি বোঝাতে সক্ষম হয়েছি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এর থেকে ভাগ পেয়েছে মুরগি। মুরগি আপনাকে দেখে পালায় যায়, কিন্তু যখন তার বাচ্চা উঠে, ডিম থেকে যখন সে বাচ্চা ফুঁক দেয়, উঠে, একটা পাত্রে ডিম বসানো হয়, নির্দিষ্ট সময়ের পরে বাচ্চাগুলো যখন উঠে যায়, তখন 10 দিন 12 দিন পরে বা 2-4 দিন পরে একে নিয়ে কিন্তু সবাই ওই বাড়ির আঙ্গিনায়, বাড়ির বাইরে চড়তে যায়। এভাবে চড়ে মা মুরগি বাচ্চাগুলোকে নিয়ে চড়াই করে, ঠিক না বেঠিক? সহযোগিতা করে, ঠিক না বেঠিক? এমন তো অবস্থায় আপনি মানুষ, আপনাকে দেখে অন্যদিন সে পালাই গিয়েছিল, কিন্তু সেদিন ওর বাচ্চার প্রতি যে ওর দয়া, এই দয়াটা প্রকাশ করছে কিভাবে? মানুষ ওখান দিয়ে গেলেই ও পাখা দুটা ফল করে লম্বা করে আপনাকে ভীতি প্রদর্শন করে, ভয় দেখায় যে আমার বাচ্চাকে তোমরা ধরিও না। ঠিক না বেঠিক? জোরে বলেন না, ঠিক না বেঠিক? আর উপরে যদি দুশ্মন এসে যায়, দুশ্মন বুঝছেন তো, চিল, বাজ, কাক ইত্যাদি ইত্যাদি, এরা যদি উড়ে তখন কিন্তু এ মা কি করবে দেখেন, এ মা এবার লম্বা করে এভাবে পাখা করবে না, পাখাটা এইভাবে করবে, এইভাবে করে একটা ঘর বানায়া তার ভাষা কুক কুক করে একটু ডাকবে, ইশারা করে তার বাচ্চাকে ডাকবার বলবে, কলিজার টুকরারা, শত্রু এসে গেছে, শত্রু এসে গেছে, দ্রুত দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে দৌড়িয়া আমার বুকের ভিতরে এসে এসে পড়ো। গোটা পৃথিবীর জমিনে মায়ের বুকের চাইতে নিরাপদ জায়গা আর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা বার জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মুরগি শিক্ষা দিচ্ছে গোটা পৃথিবীতে মায়ের বুকের চাইতে নিরাপদ জায়গা আর। তাহলে আমাদের মা কি করেছে? আমাদের মার কথা চিন্তা করুন। আজকে অত্যন্ত দুঃখজনক হলো সত্য, মায়ের ব্যাপারে বলতে হয়, বাপ মারা গেছে, আমার নিজের চোখে দেখা, বিচার করা, এটা করেছি বলে আমার মনে হচ্ছে। তার ছটা ছেলে, মেয়েরা তো চলে গেছে যার যার বাড়িতে, ছটা ছেলে, বাপ মারা গেছে, সম্ভ্রান্ত পরিবার, 100 বিঘারও সম্পত্তি বেশি আছে, তারপরও এই কুলাঙ্গার সন্তানরা কি করে, মা ছটা ছেলের দিকে 2 মাস 2 মাস করে খাবে। বলেন নাউজুবিল্লাহ। আর একটা বার জোরে বলেন নাউজুবিল্লাহ। কত কপাল পোড়া, কত হতভাগ্যা। আরে ননসেন্স সন্তানেরা, জাহান্নামী সন্তানেরা, তোমাদেরকে বলছি আমি, তোমরা বলো আমি সম্পদ আগে দেখতে চাই না, সম্পদ কিভাবে বন্টন করা তোমার ব্যাপার। প্রত্যেকটা ছেলের এটা বলা উচিত, আমি অন্য কিছু নিয়ে আর না নি, আমি মাকে নিব, অথবা বৃদ্ধ বাবা আছে আমি বাবাকে নিব। কথা বলে ঠিক না বেঠিক? আমি আশা করেছিলাম ঠিকটা খুব জোরে করে হবে, কিন্তু আপনাদের ব্রেনেও কিন্তু ওইরকম বদ বুদ্ধি আছে বলেই ঠিকটা খুব জোরে করে হয়নি। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। বাপ মার কাছে কোনো খাদ্য বিক্রি করা শরীয়তে হারাম। একজনের কাছে খাবে 2 মাস, 2 মাস 15 দিন হয়ে গেছে, এখন বাই রোটেশন পর্যায়ক্রমে যার কাছে যাওয়ার কথা, ওই ভাইকে বলছে, কপাল পোড়া বলছে, আমার কাছে তো 2 মাস থাকার কথা, খাওয়ার কথা মার, তো 15 দিন বা 10 দিন বেশি হয়ে গেছে, ওই টাকাটা দিদি আগে দিয়ে দে, খরচটা আগে দিয়ে দে। হাইরে ননসেন্স, বেয়াদব, আমি তোকে জাহান্নামী সন্তান আখ্যা দিছি। কারণ হলো, কেন জাহান্নামী বললাম? রাসূল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেছে, আল জান্নাত তাহতা আকদাম উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আবার শুধু এখানে শেষ নয়, আগের মায়ের আমাদের মায়ের এরকম ছিল না, কিন্তু এখনকার নব্য যে সমস্ত বৌমা আমরা নিয়ে আসছি, নতুন বউ যারা আসছে, এদের মধ্যে 90% বউ বলছে আমার টাইলস করা বাথরুম, মনে হচ্ছে বাপের বাড়ি থেকে বাথরুম নিয়ে এসছে। শব্দটা একটু কঠিনভাবে বললাম, মাফ করবেন। এই বাথরুমে এই কুজাত আজাতের মেয়েটা ভালো জাতের মেয়ে না, না এটা নিশ্চয়ই খারাপ জাতের মেয়ে। নাহলে বলবে আমার টাইলস করা বাথরুমে তোমার মেয়েকে ঢুকতে, তোমার মাকে ঢুকতে দেওয়া যাবে না। আমি চাই না বলছি আল্লাহর কালাম সামনে, আমি চাই না বলছি, বিচার করেছি, এরকম বউ আছে আমার বাথরুমে তোমার মা যেন না ঢুকে, আমার বাথরুম নষ্ট করে দিবে। আহা, কি কপাল, কি কপাল! এ কথাও শুনতে হয় মাকে। আর ওই ছেলে এমন এমন ধরনের বিক্রি হয়ে গেছে, এই ছেলে এমন জায়গাতে বিক্রি হয়ে গেছে, বউকে দেখে ভয় করে, মাকে উচ্চ স্বরে কথা বলছে, বউর দিকে তাকাচ্ছে, কিছু বলতে পারে না। কেন পারে না? অনেকগুলি কারণের মধ্যে একটা কারণ হলো যে যৌতুক নামের একটা জায়গাতে এই ছেলে হাত দিয়েছে, লজ্জা করে। কারণ এই মোটরসাইকেলে, যে মোটরসাইকেলে চড়ছ, এই মোটরসাইকেল আমার বাপ দিয়েছে তোমাকে, যে খাটে তুমি শুইছ এ খাট দিয়েছে আমার বাপ। মেয়েটা বলছে। এখন আবার নতুন করে শুনছি, কথাটা কত সত্য মিথ্যা আমি জানি না, এখন আবার নতুন করে শুনছি একটা কথা, যে বিয়ের আগে বিয়ের যে খরচটা হবে, এই খরচটা নাকি কোনো কোনো কুলাঙ্গারের ছেলেরা আগেই নাকি নিতে চায়। এটা কি সত্য কথা? আহা, আপনাদের জোড়হাত করে বলছি, করজোড়ে মিনতি করে বলছি, যে কাপুরুষ সন্তান বিয়ের আগে স্ত্রীর বাপ মার কাছ থেকে টাকা চাইবে, সারা জীবন তোমাকে আর তোমার মেয়েকেও জ্বালাতে থাকবে। এই জায়গাতে বিয়ে দিবা না, এই জায়গাতে বিয়ে দিবা না, খবরদার বিয়ে দিবা না। তোমার মেয়ে সারা জীবন যদি বাড়িতে থাকে, আল্লাহর কাছে অন্যভাবে তুমি কাঁদবা। এভাবে একটা সৎ পুরুষ তুমি সৎপাত্র দান করো, কিন্তু কুলাঙ্গার এরকম সন্তানের কাছে, ছেলের কাছে বিয়ে দেওয়া যাবে? এজন্য রসুল বলেছে বিয়ে দেওয়া সুন্নত, বিয়ে দেওয়া অজিব, বিয়ে দেওয়া ফরজ, বিয়ে দেওয়া হারাম, বিয়ে দেওয়া হারাম, বিয়ে দেওয়া হারাম। এদের কাছে বিয়ে দেওয়া হারাম। যারা বিয়ের আগে যৌতুক নামের কৌতুক করে, এদের কাছে বিয়ে দিবেন না। সারা জীবন যৌতুকের জন্য ও খালি ননসেন্স মতো কাজ করতে থাকবে, মারপিট করতে থাকবে, যন্ত্রণা দিতেই থাকবে। আর যৌতুক নামের এই ধরনের নেওয়া আদায় করা শুকুরে এবং কুকুরের গোস্তের মতো হারাম। এর সন্তানও আমার মনে হয় খুব একটা ভালো সন্তান হবে না। সবাই ঠিক বলছেন না, কারণ এই রুগী এখানে আছে। পিছনে কি আছে ছেলেমেয়ে নাই? পানি দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুন, যারা বলেন আমিন। জবানটা খুলে বলেন না আমিন।
আমার ভাইয়েরা, আবার ফিরে যাই সেখানে। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন লাল কালিতে দাগ দেবে, মনে আছে না নাই? লাল কালিতে যেমন টাচ করবে, স্ক্রিন টাচ মোবাইল, স্ক্রিন টাচ মোবাইলে টাচ করলে অনেক প্রোগ্রাম বেরিয়ে আসে, ঠিক কিনা? কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা যেমন টাচ করবে, টাচ করার সাথে সাথে কি হবে? টাচ করার সাথে সাথে যত অপরাধ করেছ, কোন জায়গায় আলেমকে পিটেছ, ঢাকার শাপলা চত্বরে আলেমদেরকে পিটেছ, চটচট করে দেখা যাবে। কার কাছে পরামর্শ নিয়েছ দেখা যাবে, কত টাকা অস্ত্র কিনেছ দেখা যাবে, কিভাবে আলেমদেরকে হত্যা করেছো দেখা যাবে, ইসলামপন্থীদেরকে কিভাবে মেরেছো দেখা যাবে, লাইট অফ করে দিয়া পিটেছো, পানি দিয়া ধুয়ে ফেলে দিয়েছো, দুনিয়ার কোনো মানুষ দেখতে না পায়। আল্লাহ তখন দেখতে পায়নি, লাইট ছিল না এই কারণে। আল্লাহকে দেখেছে না দেখে নাই? দেখেছে না দেখে নাই? আল্লাহু সামিউম বাসীর। আল্লাহ পাক সব দেখতে পান এবং শুনতে পান। সুবহানাল্লাহ বলেন। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দারে, তোমাদের জবান থেকে এমন একটা কথা বের হয় না যে কথাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রেকর্ডে রেকর্ড হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। যা করেছো, রাতে করেছো, দিনে করেছো, যে অপরাধ করেনি, নির্যাতিত মানুষদের জুলুম করেছো, মাজলুমদের উপরে মাসের পর মাস, বছরের পর বছর। ডক্টর মাসুদ, তাকে এট এ টাইম তাকে কি বলে রিমান্ডে নেওয়া হয়েছিল 44 দিন, 44 দিন রিমান্ডে নেওয়া হয়েছিল। 11 দিন পর্যন্ত জ্ঞান তার ছিল না, অজ্ঞান অবস্থায় তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। এরকম ইসলামপন্থীদেরকে, আরো তো অন্য ধর্মের, সরি, অন্য দলের লোকজনকে তোমাদের মতের বিপরীতে থাকার কারণে তাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করেছ, অত্যাচার করেছ, জুলুম করেছ। সেদিন কবরে কিয়ামতের ময়দান তো আছেই, কবরে সেদিন টাস টাস করে দেখা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার সাথে জেনা করছো দেখা যাবে না? জোরে বলেন, জোরে বলেন। কার সাথে জেনা করছো দেখা যাবে না? মদ পান করছো দেখা যাবে না? হত্যা করার ষড়যন্ত্র করছো দেখা যাবে না? যত গুলি লাগে নাও, আমি তারপরে জায়গা ছাড়বো না, দেখা যাবে না? কথা বলে না, দেখা যাবে না? সব দেখা যাবে, সব দেখা যাবে। 48 ঘন্টা সময় চেয়ে, 48টা ঘন্টা সময় চেয়েছিল, 48 মিনিট আল্লাহ তাআলা কবুল করে নাই, ঝাঁটা মেরে আল্লাহ পাক দিল্লি পাঠাই দিয়েছেন। চিৎকার করে জোরে বলো না ঠিক না বেঠিক? আবার জোরে বলো ঠিক না বেঠিক? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা তিল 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 করে মিলেছে। কথা বলে ঠিক না বেঠিক? এই কথাই তিনি বলেছিলেন, এমন একটা সময় আসবে পালাবার মতো ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। সেখানে সত্য মিলে গেছে। জোরে বলো ঠিক না বেঠিক? আল্লাহর ওলিকে যখন শাহাদাত বরণ করেছ, আল্লাহর জমিন পর্যন্ত বরদাস্ত করতে পারে নাই, প্রকম্পিত হয়েছিল গোটা দুনিয়া। কথা বলো ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো।
সেদিন কবরে সেদিন ওই স্ট্রাকচার গুলা যখন দেখতে থাকবে, রুম্মান ফেরেশতাকে তখন ধাক্কা মেরে বের করে দিবে। রুম্মান ফেরেশতা কোনো প্রেসার ক্রিয়েট করতে যাবে না, এতটুকু আফসোস করে কয়েকটি মাত্র কথা বলবে, হায়রে হতভাগা, এই কবরে তুমি ছাড়া আর আমি ছাড়া তো আল্লাহ আর কেউ নাই, আল্লাহ দেখছে, তুমি ছাড়া আমি ছাড়া তো কেউ নাই, আমার সামনে তোমার এগুলি দেখতে লজ্জা লাগে, কিন্তু কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে তোমার রিপোর্টটা এরকম করে তুলে ধরা হবে, বড় বড় ধরনের টেলিভিশনের মাধ্যমে বড় পর্দাতে দেখানো হবে। আর সেদিন বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, পড়ো, বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য কোনো উকিল ভাড়া করা দরকার নাই, তোমার হয়ে কোনো কেউ কাজ করবে না, তোমার জন্য তুমি যথেষ্ট, তুমি পড়ো। সেদিন চচ্চড় করে দেখতে পাওয়ার পড়তে থাকবে। পড়ার পরে সেখানে মৃত্যু কবর থেকে শুরু করে 19টা জায়গাতে মৃত্যু কামনা করবে, আল্লাহ মৃত্যু দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও। মৃত্যু কামনা করবে, সইতে পারবে না, বরদাস্ত করতে পারবে না, মৃত্যু কামনা করবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আর মরবেও না, বাঁচবেও না, মরবে না, বাঁচবে না, এমন একটা মধ্যস্থ অবস্থা অবস্থান করবে যেটা।